জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। সুপ্রিয় ভক্ত স্বজন, আপনারা দর্শন করছেন বাংলাদেশের অন্যতম একটি মন্দির রূপগঞ্জ শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরটি সত্যি অসাধারণ। সেই নবনীত মন্দিরটি নির্মাণাধীন। আপনারা দেখে বুঝতে পারছেন অনেক অনেক কারুকার্যের মাধ্যমে নিপুণ হাতের ছোঁয়ায় এই মন্দিরের কাজ চলছে। আর এই মন্দিরটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে রয়েছে বৈদিক গুরুকুল অনাথ আশ্রম, যাদের তেমন কেউ নেই। ঠিক এরকম প্রায় 30 থেকে 32 জন ছোট ছোট অনাথ বাচ্চা রয়েছে। তাদের থাকা এবং প্রসাদ পাওয়া, বাইরে পড়াশোনার সুব্যবস্থা করা হয়েছে। সেটা হচ্ছে Iskcon মন্দিরের অর্থায়নে। আর এই মন্দিরটি 422 শতাংশ জায়গার মাঝে গড়ে উঠেছে। এই মন্দিরটি পূর্বাচল উপশহরের পাশে, এক পাশে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি, আরেক পাশে জলশ্রী প্রকল্প, আরেক পাশে ঢাকা ভিলেজ। তিনটি প্রজেক্টের মাঝখানে সুবৃহৎ জায়গার মাঝে এই রাধা গোবিন্দ মন্দিরটি গড়ে উঠেছে। আর যদি এই মন্দিরে আসতে চান, আজই আসার চেষ্টা করুন। কেন আপনারা জানেন, ইতিমধ্যে চলে আসছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহা মহা স্নানযাত্রা মহোৎসব। সেদিনটি একটি বিশেষ দিন। আমরা সেদিন এই রাধা গোবিন্দ মন্দিরে এসে আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে স্নান করাতে পারি। দেখুন, ভগবান কৃষ্ণ, শ্রীমান মহাপ্রভু, ভগবান নরসিংহদেব, ভগবানের যে আবির্ভাব তিথিগুলো আমাদের ফাস্টিং করতে, উপাস থাকতে হয়, কিন্তু জগন্নাথ দেব এত কৃপালু, তার এই আবির্ভাব বা তার এই অভিষেক অনুষ্ঠানে আমাদের কোনো উপাস থাকতে হয় না। এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিংহাসনের যে মেন বিগ্রহ কখনো বাইরে বেরিয়ে আসে না, কিন্তু একমাত্র জগন্নাথ দেব সিংহাসন থেকে বাহিরে চলে আসেন এই কলিহত জীবদেরকে তিনি কৃপা প্রদান করার জন্য এবং কৃপার মাধ্যমে তাদেরকে এই জগতের পাপ থেকে মুক্ত করার জন্য। তারপর অবশ্যই 22শে জুন রোজ শনিবার এই জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব অবশ্যই আসবেন। আর আপনারা দর্শন করছেন রূপগঞ্জ রাধা গোবিন্দ মন্দিরের অন্যতম দুটি বৃক্ষ কেলি কদম বৃক্ষ। এই বৃক্ষটি শুধু বৃন্দাবন থেকে আগত, এই বৃক্ষটি বৃন্দাবন থেকে আনা হয়েছে। যে কৃষ্ণ কালীয়দহ করেছিলেন, যে বিভিন্ন লীলাবিলাস করেছিলেন এই কদম্ব বৃক্ষকে আশ্রয় করে। এ হচ্ছে সেই বৃন্দাবনের প্রসিদ্ধ কেলি কদম্ব বৃক্ষ। আপনারা দর্শন করতে থাকুন এই রূপগঞ্জ মন্দিরের সেই অপ্রাকৃত প্রাকৃতিক পরিবেশ। হরে কৃষ্ণা।